বন্ধুরা, তোমরা অনেকেই জানো গতকাল অর্থাৎ 6 জুলাই 2025, 6 জুলাই 2025 চেনাব ব্রিজ উদ্বোধন হয়ে গেছে। অর্থাৎ সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে কাশ্মীরের সঙ্গে সরাসরি এখন রেলপথে যোগাযোগ। আগে কি করতে হতো, কাশ্মীরে যদি রেলপথে যাওয়া হতো তাহলে আগে নামতে হতো জম্মু তাওয়াই, জম্মু তাওয়াই থেকে আবার বানিহাল, বানিহাল থেকে শ্রীনগর রেলপথে যাওয়া হতো। জম্মু তাওয়াই, জম্মু তাওয়াই থেকে বানিহাল, ওটা কিন্তু সড়কপথে যেতে হতো। সড়কপথে বানিহাল অবধি গিয়ে ওখান থেকে আবার ট্রেনে করে তোমার শ্রীনগর অবধি যাওয়া যেত। তারপরে চালু হলো চেনাব ব্রিজ। চেনাব ব্রিজ চালু হওয়ার পরে আমরা কিন্তু সরাসরি কাতরা অবধি যেতে পারছিলাম, কাতরা অবধি যেতে পারছিলাম, শ্রী মাতা বৈষ্ণব দেবী কাতরা স্টেশন অবধি যেতে পারছিলাম। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ওই কাতরা স্টেশন অবধি ট্রেন যায়। এখন ওই কাতরা স্টেশন থেকে যে অংশটুকু কাজ বাকি ছিল সেটাও সম্পূর্ণ হয়েছে। হওয়ার পরে ব্রিজও উদ্বোধন করে দিয়েছে আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি। তো ওই ব্রিজ চালু হয়ে যাওয়াতে কাতরা থেকে শ্রী মাতা বৈষ্ণব দেবী কাতরা থেকে শ্রীনগর অবধি সরাসরি ট্রেন পথে আমরা কাশ্মীর যেতে পারবো। তো বর্তমানে গতকাল, আজকে হচ্ছে 7/6/2025, গতকাল ছিল 6/6/2025। তা মাত্র দুখানা ট্রেন চালু হয়েছে, দুটোই বন্দে ভারত। তা তাদের টাইম টেবিলটা একটু দেখে নাও। এটা হচ্ছে IRCTC rail connect app, সেখান থেকে দেখে নাও। ডেটটা দিই, জুন মাস 8 তারিখ দিলাম। সার্চ ট্রেন, এই যে দুটো ট্রেন আছে, 26401, 26401 Vande Bharat Express. এটা সকাল 8:10-এ শ্রী মাতা বৈষ্ণব দেবী কাতরা স্টেশন থেকে ছাড়ে ও 2 ঘন্টা 58 মিনিট, অর্থাৎ 3 ঘন্টার মধ্যে এটা কিন্তু শ্রীনগর পৌঁছে যাবে। 2 ঘন্টা 58 মিনিটের মধ্যে এটা শ্রীনগর পৌঁছে যাবে। এ সপ্তাহে ট্রেনটা 6 দিন চলে, কেবলমাত্র মঙ্গলবার চলে না। দেখো মঙ্গলবার বারটা লাল দাগ দেয়া আছে, মঙ্গলবার চলে না, এছাড়া সপ্তাহে 6 দিন চলে। বন্দে ভারতের দুটো শ্রেণী আছে, একটা চেয়ার কার যার ভাড়া হচ্ছে 715, ওয়েটিং লিস্ট অলরেডি হয়ে রয়েছে 8 তারিখ, ঠিক আছে।
পরবর্তী ইকোনমিক চেয়ার যেটা রয়েছে সেটার ভাড়া হচ্ছে 1320, সেটাও কিন্তু ওয়েটিং লিস্টে দেখতে পাচ্ছি। আর একটা ট্রেন যেটা আছে সেটা হচ্ছে 26403 26403 Vande Bharat Express. এটা দুপুর 2:55-তে শ্রীমাতা বৈষ্ণবদেবী কাতরা স্টেশন থেকে ছাড়ছে ও বিকেল 5টা 53 মিনিটে, 17টা 53 অর্থাৎ 5টা 53-তে এটা শ্রীনগর পৌঁছে যাচ্ছে। এরও সময় একই 2 ঘন্টা 58 মিনিট, অর্থাৎ 3 ঘন্টার মধ্যে কিন্তু প্রায় 191 কিলোমিটার রাস্তা যাচ্ছে। যেহেতু পাহাড়ি রাস্তা তাই একটু সময় তো নেবেই। তা এর চেয়ার কারের ভাড়া হচ্ছে 660 টাকা, ইকোনমিক চেয়ারের ভাড়া হচ্ছে 1270 টাকা। এর ভাড়াটা একটু কম আছে। এ সপ্তাহে 6 দিন চলে, কেবলমাত্র বুধবার দিন চলে না। এছাড়া সোম, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই 6 দিন চলে। বর্তমানে এই ট্রেন দুটো কিন্তু চলছে। এছাড়া আদার্স কোনো ট্রেন, লোকাল ট্রেন হয়তো চলছে, সেটা আমি এক্সপ্রেস ট্রেন নিয়ে বলছি, ঠিক আছে, ওটা আমি এখনও জানি না। তো এই দুটো ট্রেনই কিন্তু চলছে, আর অন্য কোনো ট্রেন চলছে না। তা আর যদি ডাইরেক্ট ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যদি শ্রীনগরে সরাসরি ট্রেন যায়, তার আপডেট যদি আসে অ্যাপে, তাহলে আমি সেটা নিয়ে নিশ্চয়ই তোমাদের ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। আর শ্রীমাতা বৈষ্ণবদেবী কাতরা স্টেশন অবধি যেতে গেলে কোন কোন ট্রেনে করে তোমরা যেতে পারবে, আমি জম্মু তাওয়াই থেকে শ্রীমাতা বৈষ্ণবদেবী কাতরা স্টেশন অবধি যে সমস্ত ট্রেনগুলো যাচ্ছে তার ভিডিও এর পরের ভিডিওতে আমি আপলোড করছি। ধন্যবাদ বন্ধুরা, আমি এই ধরনের ভিডিওগুলো বানাই আর তোমাদের সাথে শেয়ার করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাই হোক, ভারতবর্ষের কাছে একটা মানে যারা ট্যুরিস্ট তাদের কাছে একটা বড় পাওনা হয়ে গেল, এটা খুবই প্রয়োজন ছিল, সেটাও কমপ্লিট। এখন সড়ক পথে বেশি টাকা খরচা করে যাওয়ার প্রয়োজন নেই, ট্রেনের মাধ্যমে যাওয়া হবে। কিন্তু এটা বন্দে ভারতের বদলে এমনি নর্মাল এক্সপ্রেস ট্রেন যদি হয় তাহলে ভাড়াটা আরও অনেকটাই কম হবে। আর আশা করছি সেটাও খুব শীঘ্রই চালু হবে। এখন বর্তমানে দুটো বন্দে ভারত দিয়ে চালু করেছে, নিশ্চয়ই অন্য ট্রেন চালু হবে।
আর পরের ভিডিওতে আমরা দেখব যে জম্মু তাওয়া স্টেশন থেকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে জম্মু তাওয়া স্টেশন থেকে কাতরা স্টেশনে কী করে ট্রেনগুলো আসছে সেই ভিডিও নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।